দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি যেই ভাইকে আপনাদের সামনে ভিডিওতে নিয়ে আসলাম, যেই রিভিউটা দিচ্ছি সাকসেসফুল ক্লিনিক্যাল রিভিউ, সেটাও একটা আমার কাছে একটা ভালো একটা কেস, যেই কেসটা আপনারা অনেক সময় এই ধরনের কেসগুলোতে আপনারা অনেক বেশি আগ্রহ থাকে, সেই আগ্রহের জন্য আমি এই ধরনের কেসগুলো ভিডিও রিভিউর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে থাকি। ভাই হচ্ছেন মামুন, উনি আসেন হচ্ছেন কোথায় থেকে আসেন?
যাত্রাবাড়ি শনি একটা।
যাত্রাবাড়ি সোনিয়াকড়া থেকে আসেন। ওনারা দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছেন, দীর্ঘ সময় ধরে সন্তানের জন্য ট্রাই করছেন। তো অনেকদিন চেষ্টার পরে পরবর্তীতে যখন আমার এখানে আসেন, আমার এখানে কোনো একজন পেশেন্ট অথবা ফেসবুক রিভিউর মাধ্যমে ওনারা আসেন। আসার পরবর্তীতে আমরা যখন ওনাদেরকে ওনাদের রিপোর্ট যেগুলো ছিল, এই রিপোর্টগুলো যখন ইভালুয়েট করি, যখন অ্যানালাইসিস করি, তখন আমরা দেখলাম ভাইয়ের কিছু প্রবলেম ছিল এবং ওনার ওয়াইফেরও কিছু প্রবলেম ছিল। ভাইয়ের প্রবলেম যেটা ছিল সেটা হচ্ছে শুক্রাণুতে গতিবিধির একটু প্রবলেম ছিল, যেটা ফার্স্ট মর্টালিটি 0% ছিল, অ্যাক্টিভ মর্টালিটি 0% ছিল এবং ওভারঅল মর্টালিটি অনেক কম ছিল। সেই সমস্যা নিয়ে চিকিৎসা করছেন। চিকিৎসা করার পরে 4 মাস চিকিৎসার পরে পরবর্তীতে আমরা একটা টেস্ট করি, তাই না?
হুম।
পরবর্তীতে টেস্টের রিপোর্টে ওনার রিপোর্ট নর্মাল আসেন। তারপরে নর্মাল আসার পরেও কনসিভ হচ্ছিল না। সেক্ষেত্রে আমি তখন যেহেতু ভাইয়ের রিপোর্ট নর্মাল আসছেন, তখন ওনার ওয়াইফের বিভিন্ন টেস্টগুলো করে থাকি, যেমন এর ভিতরে আমরা এইচএসজি টেস্ট, যেটা টিউব টেস্ট করানো, তারপরে হচ্ছে ওনার বিভিন্ন হরমোনাল অ্যানালাইসিস এবং টিবিএস টেস্টগুলো আমরা করে থাকি। সেক্ষেত্রে আমরা দেখতে পাই ওনার ওয়াইফের যে হরমোনাল প্রবলেম ছিল, প্রোলাক্টিন লেভেলটা অনেক অনেক বেশি ছিল। প্রোলাক্টিন লেভেল অনেক বেশি থাকার পরে আপনারা জানেন যে যখন একজন ফিমেল পেশেন্টের ওয়াই কনসিভ হতে চায়, তার যখন প্রোলাক্টিন লেভেলটা অনেক বেশি থাকে, সেক্ষেত্রে কনসিভ হতে চায় না এবং মেন্সটাও রেগুলার থাকে না। সেক্ষেত্রে আমরা তখন ওয়াইফের ট্রিটমেন্ট করি এবং তার ডিম্বাণুর সাইজটা তখন একেবারে ডিম্বাণুর ফার্স্টে যখন আমরা চিকিৎসা করি তখন ডিম্বাণুর সাইজ অনেক ছোট ছিল, তাই না? পরবর্তীতে 3 মাস পরবর্তীতে আমরা যখন ওনার ট্রিটমেন্টটা করি, ওনার IUUV treatment চলে, পরবর্তীতে ওনার ডিমের সাইজ নর্মাল আসেন এবং প্রোলাক্টিন লেভেলটাও নর্মালে আসেন, কিন্তু কনসিভ হচ্ছে না। যখন কনসিভ হচ্ছে না তখন আমরা আবারও আরেকটা প্রবলেম, সেটা হচ্ছে আবার ভাইয়ের পরীক্ষা করেই তখন আবারও ওনার যে নর্মাল হয়ে গেছিল ওই রিপোর্টটা আবার 3-4 মাস পরে আবারও প্রবলেমে আবারও খারাপ হয় রিপোর্টটা। পরবর্তীতে ওনার হাজব্যান্ডের রিপোর্ট নর্মাল করলাম, ওয়াইফের রিপোর্ট নর্মাল হওয়ার পরে পরবর্তীতে আবার হাজব্যান্ডের রিপোর্ট ফল করে। পরবর্তীতে ওনাকে আবার চিকিৎসা করলাম গত 3 মাস যাবো, তাই না? 3 মাস আবারও আমরা ওনাকে চিকিৎসার আওতায় নিলাম, ওনার রিপোর্টটাও নর্মাল হলো আল্লাহর রহমতে। আজকে গত মাসে ওনার মিন্সটা হয়েছে এবং গতকাল ওনারা টেস্ট করেছে প্রেগনেন্সি টেস্ট, স্ট্রিপ টেস্ট। মাসিকটা যখন ওনার যেহেতু ওয়াইফের মাসিকটা রেগুলার ছিল, টেস্ট করার পরবর্তীতে ওনাদের প্রেগনেন্সি পজিটিভ আসে। তখন আমরা বিটা এইচসিজি টেস্ট করলাম। বিটা এইচসিজি টেস্ট করার পরবর্তীতে আমরা যেহেতু 3 দিন ওভার হয়েছে, সেক্ষেত্রে আমরা 466 পয়েন্ট আমরা পেলাম বিটা এইচসিজি। দীর্ঘ ১ বছর প্রায় ওনাদের জার্নিটা, দীর্ঘ ১ বছরের মতো জার্নি। অনেক ধৈর্য, ওনারা অনেক ধৈর্য ধরেছেন, ধৈর্যের সর্বোচ্চ পরীক্ষা ওনারা দিয়েছেন। মাঝখানে অনেক বেশি ডিপ্রেশন, স্পেশালি ওনার ওয়াইফ, নানান দিকের নানান কথা, বিভিন্ন বর্তমানে যেই প্রবলেমটা হচ্ছে ফেসবুক প্লাস আশেপাশের আত্মীয় স্বজন, নানান মানুষের নানান কথা শুনে ওনারা আরো বেশি ডিপ্রেশনে চলে আসছিলেন। সর্বশেষ লাস্ট এরকম হচ্ছিল, স্যার আমরা কি আসলে কনসিভ করব, এই ধরনের কমেন্টস ওনাদের কাছ থেকে এসেছিল। পরবর্তীতে যা হোক আল্লাহ তাআলার অশেষ অশেষ রহমতে ওনার হাজবেন্ড এবং ওনার দুজনের প্রচেষ্টার ফলে সর্বশেষ ওনারা আজকে কনসিভ করে এবং ফাইনালি আমার চেম্বারে আজকে পজিটিভ একটা নিউজ নিয়ে ওনারা খুশিতে আসছেন। মামুন ভাই, আপনাদের কনগ্রাচুলেশন।
Thank you.
ওনার পিছনে, আমার ক্যামেরার পিছনে ওনার ওয়াইফ আছে, ওনাকেও কনগ্রাচুলেশন। ওনাদের জন্য দোয়া করবেন, ওনাগত সন্তানের জন্য দোয়া করবেন। মামুন ভাইয়ের আজকে আমরা যদি জাস্ট একটু শুনতে চাই, সেটা হচ্ছে তার আসলে ভাষায় ব্যক্ত করার মতন আজকের এই দিনটাকে। তারপরেও আমার পেশেন্টদের উদ্দেশ্যে যদি মামুন ভাই কিছু শেয়ার করে।
জি, আসসালামু আলাইকুম। আমি যখন সর্বপ্রথম এখানে আসি, স্যারের কথা শোনার পর আমার একটা আত্মবিশ্বাস হয়েছে যে, মানে ওনার প্রথম থেকে ট্রিটমেন্ট নেওয়ার পর আমার একটা আত্মবিশ্বাস হয়েছে ওনার কথাতে আমি ফলো করি। তখন ওনার কথার উপর ভিত্তি করে ওনার ট্রিটমেন্ট, তারপর ওনার যে এত রোগী, এত সাকসেস, তো আমি সবসময় এটা ভাবতাম যে আমার হবে, আমার ওয়াইফের হবে, কখনো হয়তো একটু লেট হইতেছে, তবে আমি ধৈর্য ধরে রাখছিলাম। ধৈর্য ধরে থাকার কারণ হচ্ছে একটাই যে আমি নিজে ফিল করছি যে ইনশাল্লাহ আমাদের ভালো একটা খবর আসবে। তা আসলেই আল্লাহর রহমতে হয়তো অনেক ধৈর্য ধারণ করছি, অনেক কিছু, অনেক সমস্যার মাঝখানে ফেস করছি, তো ইনশাল্লাহ আমরা সাকসেস হয়েছি। তাও স্যারের ট্রিটমেন্টগুলো আমরা আসলে মাঝখানে একটু মানে তেমন একটা ইয়া করি নাই, মানে মাঝখানে খেলাধুলা করছিলাম, ওই যে উনি যেটা বললো, তখন আমার রিপোর্ট একটু খারাপ হয়েছিল। যাক, পরবর্তীতে আমি অনেক সিরিয়াস, হ্যাঁ অনেক সিরিয়াস হওয়ার পর তখন আল্লাহর রহমতে একটা ভালো সাকসেস পাইছি।
একটু অবহেলা ছিল, উনি ওনার রিপোর্টটা
এই জন্য আমরা আমাদের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি যে সবার যাতে ওনার কাছে এসে মনের আশা পূর্ণ হয়।
মনে আশা পূর্ণ হয়।
যাক, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মামুন ভাইকে। মামুন ভাইকে কনগ্রাচুলেশন, আবারও কনগ্রাচুলেশন। দোয়া করবেন আমার জন্য এবং আমার সকল যারা পেশেন্ট এখানে আসে তাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের সর্বোপরি ভালো থাকবেন। পরবর্তী জার্নিটা যেহেতু এই পর্যন্ত আমার সাথে জার্নিটা থাকবে, পরবর্তীতে হয়তো আমরা একটা গাইনোকোলজিস্টের কাছে ওনাদেরকে রেফার করব। আশা করছি ওনাদের পরবর্তী জার্নিটাও আল্লাহ তাআলা খুব সুন্দর এবং শান্তিময় করে দেন। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।